সারাদিন রোজা রাখার পর এক গ্লাস শরবত খেলে আলহামদুলিল্লাহ এতটা প্রশান্তি লাগে যেটা আর বলার মতো না। আসসালামু আলাইকুম, welcome to Ashraf nisi vlog. কে কেমন আছেন, রোজা কেমন কাটতেছে আপুরা ভাইয়ারা আপনাদের অবশ্যই কিন্তু জানাবেন। আর এই রোজার মাসে মনে করেন যে এখন তো বেশি রোদ না, তারপরও কিন্তু শরবত খেতে অনেক ভালো লাগে। আর এইবারকে রোজা একদমই শান্তশিষ্ট বলতে একদম শান্তি মনে হয় যে কোনো গরম নেই, কোনো মানে মানে খারাপ লাগা নেই, গলা শুকায় না, ঠান্ডা। সৌদি আরবে তো এখনো প্রচুর ঠান্ডা পড়ে, মানে রোজাটা একদমই বোঝা যায় না সারাদিন মানে কিভাবে যে কেটে যায় আর কত তাড়াতাড়ি যে দিনগুলো ফুরাই গেল বুঝতেই পারতেছিলাম না।
তো
দেখতে দেখতে 15টা রোজাও চলে গেল, জানি না কিভাবে এরকম এত তাড়াতাড়ি চলে গেল। ভালো দিনগুলো তাড়াতাড়ি কেটে যায়। আর এই যে আমার হচ্ছে রোজার দিনের কাজ সবগুলো হচ্ছে মানে সারাদিন যেমন তেমন বিকালে সব রান্না বান্না করার পর বেশ কিছু এরকম মানে একসাথে একদম দলামুচড়া করে রাখা হয়।
আর সব
প্রতিদিন তো রান্নার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি।
আজ
আজ আপনাদের সাথে প্রতিদিনকে ক্লিন করার ভিডিও একটা দেখাই। প্রতিদিন মনে করেন ইফতারি শেষে এরকম ক্লিন করতে হয়, সবকিছু এত নোংরা হয়ে যায়। ইফতারির আগে কাজ থাকে অনেক, কাজ কাম সেরে ক্লিন করা হয় না।
সব
দেখা যায় ইফতারি শেষ করে এসে নামাজ টামাজ পড়ার পর এসে সবকিছু এরকম ক্লিন করে রাখতে হয়। প্রত্যেকটা মেয়েরই এই কাজগুলো থাকে। সারাদিন রোজা রাখার পর হয়তো অনেকে মনে করা যায় যে একটু শুয়ে থাকেই, হয় না। এই যে থালা বাসনগুলো এরকম থাকে, অনেক ছিটাই ছোটাই থাকে, চুলাগুলো নোংরা হয়ে থাকে, এগুলো সবকিছু না ধুলে দেখা যায় ওরকম পড়ে থাকে। আর ওটা তো ভালো লাগে না, বেসিং এর মধ্যে নোংরা হয়ে থাকলে আসলে মনের মধ্যেও শান্তি লাগে না।
তো
এর জন্য এই যে আমি চলে আসছি, সবগুলো প্লেট মানে কিছু ক্লিন করব, রান্নাঘর পুরোটা ক্লিন করব।
সব
আপু তোমরা কি এরকম করো নাকি না আগেই করে রাখো, অবশ্যই কমেন্ট করে জানাবা। আমার তো এই যে লাস্টে এসে এরকমই করতে হয়, দেখা যায় ইফতারি শেষে সব কিছু এরকম ধুতে হয়।
দেয়
ইফতারি যা খেয়েছি বা মানে রান্না বান্না যেটা করেছি সেগুলো রেখে যাই এরকম ভাবে।
তো
আমার তখন একদমই ভালো লাগে না, খুবই খারাপ লাগে মানে ইফতারি করার পরে এগুলো করতে। তারপরেও কি মেয়েদের তো এটা করতেই হবে, এটা কাজ। আর ক্লিন না করলে তো, পরিষ্কার না থাকলে স্বাস্থ্যের জন্য খারাপ, আর এগুলো না করলে নিজের কাছেও ভালো লাগে না।
সব
আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের তো আর হেল্পিং হ্যান্ড নাই যে তারা করে দিবে, নিজেরটা নিজেই করে খেতে হবে, নিজেরটা নিজেই করতে হবে। আর আমার নিজেরটা নিজে করতেই ভালো লাগে, অন্যের কাজ অতটাও পছন্দ হয় না। দেখা যায় নিজেরটা নিজে যেভাবে করা হয় অন্যরা সেভাবে করে না। যাই হোক, আমার মতো কে কে আপুরা এরকম করেন অবশ্যই কিন্তু বলে যাবেন কমেন্ট। আর আমি এইগুলো সম্পূর্ণ ক্লিয়ার করে তারপর হচ্ছে আমি, আর রোজার সময় একটু এই টাইমে বেশি কাজ থাকে আমার মনে হয়, সারাদিন যেমন তেমন সন্ধ্যার পরের থেকে বিশেষ করে মানে 4টের পরের থেকে রান্না শুরু হয়।
সব আর
এদিকে সারা রাত পর্যন্ত দেখা যায় এটা ওইটা করতেছি, ক্লিন করতেছি বা রান্না করতেছি, এটা করতেছি ওইটা করতেছি, এভাবেই কেটে যায় রোজার মাসটা।
এভাবে
যাই হোক আলহামদুলিল্লাহ সবকিছুর উপরেই আলহামদুলিল্লাহ, তাও অনেক ভালো আছি, শুক্রিয়া আল্লাহর উপর জানাই।
তো
আজকে ভিডিওটা এই পর্যন্ত আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর এই রোজার মাসে আল্লাহর কাছে যতটুকু সম্ভব ইবাদত করে ক্ষমা চাওয়ার চেষ্টা করবেন।
করে।
সবাই ভালো থাকুন, এটাই চাই। আল্লাহ হাফেজ।